বাঁকুড়ার মাটিতে লাল পাহাড়ির দেশেতে মন যে আমার মাতাল হয়েছে।
চায়ের ধোঁয়া পেরিয়ে গানের মঞ্চে বাঁকুড়ার বিশ্বজিতের গল্প ছুঁয়ে গেল হৃদয়। বাঁকুড়ার সাধারণ ঘরের এক অসাধারণ ছেলে বিশ্বজিৎ কর্মকার। পরিবারের ছোট্ট চা চপের দোকানের পেছনে লুকিয়েছিল তার এক বিশাল স্বপ্ন, গানের জগতে নিজের পরিচয় তৈরি করা। ছোটবেলা থেকেই সুরের প্রতি ছিল তার অদ্ভুত টান। পড়াশোনার পাশাপাশি গান ছিল তার নিঃশ্বাসে মিশে থাকা এক ভালোবাসা। কলেজে ভর্তি হওয়ার পর নবীন বরণ অনুষ্ঠানে প্রথমবারের মতো মঞ্চে গান গেয়ে তাক লাগিয়ে দেয় সবাইকে।
ছন্ন ছাড়া মন মন উদাসী, থাকবো কবে বল পাশাপাশি।
বাংলা অনার্স নিয়ে পড়াশুনো চললেও থেমে থাকেনি তার লড়াই। একদিকে সংসারের দায়িত্ব, অন্যদিকে নিজের স্বপ্ন, এই দুয়ের টানাপোড়েনে দিন কেটেছে তার।
ছন্ন ছাড়া এমন মন উদাসী, থাকবো কবে বল পাশাপাশি।
চা চপের দোকানে কয়লা ভাঙার ফাঁকে ফাঁকেই সুর তুলেছেন তিনি। সে অদম্য ইচ্ছা শক্তি একদিন তাকে পৌঁছে দেয় বিভিন্ন মঞ্চে। জি বাংলার সারেগামাপা খ্যাত শিল্পী দীপ চ্যাটার্জির মতো প্রতিষ্ঠিত গায়কের পাশে দাঁড়িয়ে নিজের কণ্ঠে ছড়িয়ে দেন আবেগ ও প্রতিভার মিশেল।
চাউনিতে তোর আমি হলাম বেহাল, বুক জুড়ে এ কেমন উথাল পাতাল। তাই আয় রে আয় রে কাছে আয় রে, কেন এমন তোকে চাই রে, তোর আজনবী বুকের ভেতর।
সবাই মুগ্ধ হয়েছিলেন বাঁকুড়ার এই সাধারণ যুবকের গলার গানে। এ যেন প্রমাণ, স্বপ্নের পিছু ছুটলে অসম্ভব সম্ভব। তবে এখানে শেষ নয় বিশ্বজিতের যাত্রা। এখন তিনি জি বাংলার পর্দায় অভিনয় করছেন, নতুনভাবে নিজের শিল্পী সত্তাকে ছড়িয়ে দিচ্ছেন দর্শকের মনে। পরিশ্রম, প্রতিভা ও অধ্যবসায় মিলিয়ে কিভাবে জীবনের দিক পরিবর্তন করা যায় তার জীবন্ত উদাহরণ তিনি। আজ বাঁকুড়ার সেই চা চপওয়ালার ছেলে শুধু নিজের পরিবারের নয়, হয়ে উঠেছেন হাজার তরুণীর প্রেরণা। বিশ্বজিতের গল্প শেখায়, সুযোগ একদিন না একদিন দরজায় কড়া নাড়বে, যদি তোমার সুরে থাকে বিশ্বাসের স্পন্দন।
বাঁকুড়ার মাটিতে লাল পাহাড়ির দেশেতে মন যে আমার মাতাল হয়েছে। এই রাঙা মাটির দেশেতে পাহাড় ঘেরা সবুজে মনকে আমার মাতাল করেছে। তুমি তো বলেছিলে থাকবো তোমার পাশে, মেনে নেব এ জীবনে দুঃখ যদি আসে। তবে কেন চলে গেলে এ বুকে আগুন জ্বেলে, তবে কেন চলে গেলে এ বুকে আগুন জ্বেলে, কথা রাখলে না কথা দিয়া। ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া।